আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা যখন মালয়েশিয়াতে যান, তখন সেদেশ সহ দেশে থাকা বহু মানুষ তাকিয়েছিলেন দেশটির সাথে শ্রমবাজার নিয়ে বড় কোনো সুখবর আসবে। বিশেষ করে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে তার যে বন্ধুত্ব, তার মূল্য দিয়ে হলেও মালয়েশিয়া হয়তো শ্রমবাজারটি খুলে দিবে। কিন্তু সেটি তো হয়নি, বরং অনেকগুলো ঘটনা ঘটেছে সাম্প্রতিক সময়ে যা বাংলাদেশের শ্রমবাজার নিয়ে বরং উদ্বিগ্ন হওয়ার ইঙ্গিত দেয়। কি সে খবর, কি হবে মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে? যে 17,000 শ্রমিক এর আগে যাওয়া মিস করেছিলেন তাদের জন্য নতুন কোনো সুখবর কি আছে? এসব বিষয়ে আজকের প্রতিবেদনে বিশ্লেষণ করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রধান উপদেষ্টা যেদিন মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করছিলেন, ঠিক সেদিন কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে 204 জন বাংলাদেশিকে প্রবেশে নিষেধাজ্ঞা দেয় এবং আটক করে। 12 আগস্ট অভিযানকালে KLIA terminal 1 এবং টার্মিনাল 2-এ আন্তর্জাতিক আগমন এবং প্রস্থান হলে 764 বিদেশি নাগরিককে স্ক্রিনিং করে তাদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, প্রবেশে বাধা দেওয়া 229 জন প্রবেশ শর্ত পূরণ করতে ব্যর্থ হয়েছেন। মালয়েশিয়া প্রবেশে বাধাপ্রাপ্তদের মধ্যে বাংলাদেশি নাগরিক রয়েছেন 204 জন। এছাড়া ভারতের 14 জন, শ্রীলঙ্কার 3 জন, পাকিস্তানের 3 জন, ইন্দোনেশিয়ার 3 জন এবং কম্বোডিয়ার 2 জন নাগরিক ছিলেন। MCBA জানিয়েছে, মোট বাংলাদেশিদের মধ্যে ঢাকা থেকে 3টি ফ্লাইটে 66 জন বাংলাদেশি KLIA পৌঁছান। প্রবেশ প্রত্যাখ্যানের প্রধান কারণগুলো তারা যেটি ব্যাখ্যা করেছে তা হলো ভুয়া হোটেল বুকিং উপস্থাপন করা, ফেরার বিমানের টিকিট না থাকা এবং পর্যাপ্ত আর্থিক সামর্থ্য প্রমাণে ব্যর্থ হওয়া। সংস্থাটি জানায়, সবাই দেশের অবৈধভাবে থাকার এবং কাজ করার জন্য প্রবেশ সুবিধার অপব্যবহার করার চেষ্টা করছিল বলে তারা মনে করছেন। MCBA জানিয়েছে, প্রবেশ পথ নিয়ন্ত্রণ আরও কঠোর করা হবে এবং অবৈধভাবে বিদেশিদের পাচারের প্রচেষ্টায় জড়িত কর্মকর্তা সহ যে কোনো পক্ষের বিরুদ্ধে আপোষহীন ব্যবস্থা নেওয়া হবে। এর আগেও 6 আগস্ট আরও 26 বাংলাদেশিকে আটকের কথা জানায় দেশটির বিমানবন্দরের নিরাপত্তা কর্তৃপক্ষ। সবচেয়ে বড় বিষয় ছিল মালয়েশিয়ায় 36 বাংলাদেশি জঙ্গি সম্পৃক্ততার অভিযোগে গ্রেপ্তারের ঘটনা। এই ঘটনার প্রভাব যে কতদিন থাকবে তা কিন্তু বলা কঠিন। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী এক বিজ্ঞপ্তিতে জানান, মালয়েশিয়ার জঙ্গিবাদ বিরোধী এক অভিযানে আইএস মতাদর্শে অনুসারী একটি বিদেশি জঙ্গি চক্র ভেঙে দিয়েছে পুলিশ। চক্রটির সঙ্গে সম্পৃক্ত সন্দেহে 36 বাংলাদেশিকে আটক করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আটক 36 ব্যক্তির মধ্যে 5 জনের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় সেশন কোর্টে দণ্ডবিধির অধীনে সন্ত্রাসবাদ সম্পর্কিত অপরাধের জন্য অভিযোগ আনা হয়েছে।
15 জনকে দেশে ফেরত পাঠানোর আদেশ দেওয়া হয়েছে, অন্য 16 জনের বিরুদ্ধে তদন্ত চলছে। এ বিষয়ে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, মালয়েশিয়ার গোয়েন্দা শাখার সমন্বিত অভিযানে উঠে এসেছে যে গ্রেপ্তারকৃত ইসলামিক স্টেট বা আইএস মতাদর্শ অনুসরণ করে এবং তারা সেই মতাদর্শ নিয়ে আসছে। এই চক্র মালয়েশিয়া নিজেদের কমিউনিটির মধ্যে নিয়োগ কেন্দ্র গড়ে তুলেছিল। তাদের উদ্দেশ্য ছিল চরমপন্থী মতাদর্শ ছড়ানো, সন্ত্রাসী কর্মকাণ্ডে অর্থ সংগ্রহ এবং নিজ দেশেই বৈধ সরকার উৎখাতের পরিকল্পনা বাস্তবায়ন। মালয়েশিয়া কখনো কোনো বিদেশি চরমপন্থী গোষ্ঠীর আশ্রয়স্থল হবে না, বরং তাদের কার্যক্রম চালানোর ঘাঁটি হিসাবে ব্যবহার করার সুযোগ দেওয়া হবে না। এই অভিযান প্রমাণ করে সরকার জাতীয় নিরাপত্তা নিয়ে সর্বোচ্চ গুরুত্ব দেয় এবং কোনো ধরনের হুমকির প্রতি শূন্য সহনশীল দেখায়। এটি বলছেন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী। ওই মন্ত্রী আরও বলছেন, মালয়েশিয়াকে জঙ্গি তৎপরতার ঘাঁটি এবং ট্রানজিট হিসাবে ব্যবহার করার যে কোনো প্রচেষ্টা শক্ত হাতে দমন করা হবে। এমন একটা বাস্তবতা। এরই মধ্যে কিন্তু যেই 36 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করে আটক করা হয়েছিল, তাদের মধ্যে কয়েকজনকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হয়েছে। তাদের ব্যাপারে স্পষ্ট কোনো বক্তব্য বাংলাদেশ সরকার এখন পর্যন্ত কিন্তু ক্লিয়ার করেনি। এমন একটা বাস্তবতার মধ্যেই মালয়েশিয়া সফরে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফলে শ্রমবাজার নিয়ে সেখানে জোরালো আলোচনার সুযোগ কতটা ছিল সেটি কিন্তু একটা বড় প্রশ্ন। কারণ মালয়েশিয়া যেখানে এই জঙ্গিবাদের বিরুদ্ধে এত বড় অভিযান চালাচ্ছে এবং বাংলাদেশিরা সেখানে যখন ধরা পড়ছে, তখন তারা এটি নিয়ে উদ্বিগ্ন হবে এবং ভবিষ্যতে আরও এই বিষয়ে কত কঠোর নজরদারি করতে পারে সেটি খুব স্বাভাবিক দৃষ্টিতেই কিন্তু বোঝা যায়। তো সেই ক্ষেত্রে এইবারে যে আলোচনা, সেই আলোচনায় আমরা দেখছি যে প্রধান উপদেষ্টা যে গিয়েছিলেন সেখানে 5টি সমঝোতা স্মারক সই হয়েছে বটে, কিন্তু সেখানে শ্রমবাজার নিয়ে কিন্তু আলাদা করে কোনো স্মারক, কোনো চুক্তি, কোনো কিছুই কিন্তু হয়নি, বা শ্রমবাজার যে খুলবে, নতুন করে মানুষজন যাবে তেমন কিছু হয়নি। একটা বিষয় আছে, ছাত্ররা সেখানে অতিরিক্ত 1 বছর সময় থাকতে পারবে, কাজ করতে পারবে, এমন একটা বিষয় উঠে এসেছে। কিন্তু এই যে ঘটনাগুলো, সাম্প্রতিক যে ঘটনাগুলো আমরা বর্ণনা করলাম বা বললাম, এটির একটা কারণ আছে। এর কারণ হচ্ছে যে এই ঘটনাগুলো ঘটেছে প্রধান উপদেষ্টার সফরে যাওয়ার এই 1-1.5 মাস সময়ের মধ্যে এই ঘটনাগুলো ঘটেছে। তো এই ঘটনাগুলো কি ইঙ্গিত দেয়? ইঙ্গিত দেয় অনেকগুলো বিষয়। প্রথমত হচ্ছে যে আমরা আইন কানুন মানার ক্ষেত্রে খুব বেশি কার্যকর পদক্ষেপ এখন পর্যন্ত নিতে পারি নাই। মানব পাচারের যে নানা রকমের অভিযোগ আছে সেটির ব্যাপারে সুস্পষ্ট কোনো সুরাহা হয় নাই। শ্রমবাজার নিয়ে যে বড় ধরনের সিন্ডিকেট, মালয়েশিয়া এবং বাংলাদেশের ব্যবসায়ীদের যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের কোনো রকমের সুরাহা করা যায় নাই এবং এই সিন্ডিকেট ভাঙাও যায় নাই। ফলে সিন্ডিকেট আগের মতোই আছে। বাজার খুললেও ভবিষ্যতে যদিও খোলে, সেটিও সিন্ডিকেটের হাতেই অনেকটা থাকবে, কারণ নতুন কোনো চুক্তি, নতুন কোনো চেষ্টা, নতুন কোনো উদ্যোগ যে এটি ভেঙে দেওয়ার জন্য, সেটি কিন্তু চোখে পড়ে নাই। এমনকি এই প্রধান উপদেষ্টা এবং প্রবাসী কল্যাণ উপদেষ্টার সফরের মধ্য দিয়েও হয় নাই। সাম্প্রতিক সময়ে কিছু ভালো কাজ হয়েছে, মাল্টিপল এন্ট্রি, তারা বাংলাদেশিদের যে ভিসা যে ধারীদের মাল্টিপল এন্ট্রির একটা ব্যবস্থা করেছেন, এটি একটা পজিটিভ দিক হয়েছে, সেটি নিঃসন্দেহে বলা যায়। কিন্তু যারা বিদেশে যাবেন বা শ্রমবাজারে কাজ করবেন কিংবা সেখানে যারা আছেন অবৈধ হিসেবে, তাদের ব্যাপারে সরকারের একটা বড় উদ্যোগ নেওয়া দরকার ছিল, কোনোভাবে একটা উপায় বের করা দরকার ছিল যে এই শ্রমবাজারটা যাতে বাংলাদেশের খোলে এবং নতুন করে শ্রমিক যেতে পারে, কিন্তু সেটি হয়নি। এটি একটা আশাহত হওয়ার মতো ব্যাপার। যদিও অনেকভাবে অনেকেই বলছেন যে আরও ওপেন হবে, আরও উন্মুক্ত হবে, কিন্তু বাস্তবতা সেটা বলে না। মালয়েশিয়ার শ্রমবাজারের ক্ষেত্রে সবচেয়ে অগ্রাধিকার পাওয়ার কথা ছিল গত বছরের 2023 সালের 31শে মে যেই লোকগুলা যাওয়ার কথা ছিল তাদের মধ্যে 17,700 জন মানুষ যেতে পারেননি। তাদের সব কিছু থাকার পরেও তারা যেতে পারেননি। সে সময়ের সরকার এটিকে এক ধরনের বলা যায় যে গাফিলতি বলা যায়। হাইকোর্টের যে রিপোর্ট এসেছে সেখানে এক ধরনের গাফিলতি এবং ট্রাভেল এজেন্সিগুলোর, রিক্রুটিং এজেন্সিগুলোর এক ধরনের উদাসীনতা এর পেছনে কাজ করেছে। হাইকোর্টের মধ্যে যে রিপোর্ট সরকার দিয়েছিল সেখানে বোঝা গেছে। তো বিগত সরকার যখন এত বড় একটা গাফিলতি করলো, বিগত সরকার যখন এই ক্ষেত্রে ব্যর্থ হলো, নতুন যে সরকার আসলো, অন্তর্বর্তী সরকার, সেই সরকার এটির প্রথম উচিত ছিল যে ওই সরকার যেই জায়গাগুলোতে ব্যর্থ হয়েছে সেই জায়গাতে আগে হাত দেওয়া। এই যে লোকগুলা যেতে পারলো না সেই লোকগুলাকে আগে সেখানে পাঠানো, কিন্তু সেটি তো যেতে পারেই নাই। উল্টো এই যে নেগেটিভ যেই কথাগুলো আমি বললাম যে কখনো জঙ্গি আটক হচ্ছে, কখনো 26 জন আটক হচ্ছে, কখনো 200 জন আটক হচ্ছে, এগুলো রেগুলার এখন ঘটছে, সেটি কিন্তু আমার কাছে মনে হয় ভিন্ন কিছুর ইঙ্গিত দেয়। তো সরকার এই বলেছে যে এই 17,000-এর মধ্যে 8,000-এর কাগজপত্র আছে, সেগুলোর ব্যাপারে একটা প্রক্রিয়া শুরু হয়েছে, সেটি একটা আশার খবর। কিন্তু নতুন করে শ্রমবাজার খোলার ক্ষেত্রে বা যেখানে তারা অবৈধ যদি বাংলাদেশে যারা আছে তাদের ব্যাপারে খুব বড় কোনো সুখবর কিন্তু আসে নাই। এবং এখন পর্যন্ত যে স্ট্যাটাস তাতে দেখা যায় যে এর আগে যেই চুক্তি হয়েছিল, নতুন করে যদি শ্রমবাজার খোলেও সেই চুক্তির আলোকেই অন্যান্য দেশের জন্য শ্রমবাজার খুললে বাংলাদেশের জন্য খুলতে পারে, এমন একটা বিষয়ই কিন্তু রয়ে গেছে। এখন সেই জায়গায় নতুন করে আসলে কি হয় বা কতটুকু আশাবাদী হওয়ার সুযোগ আছে সেটি নিশ্চয়ই আপনারাও বুঝতে পারছেন, বিশেষ করে যারা মালয়েশিয়াতে আছেন এবং রিক্রুটিং যারা কাজ করেন তারা বুঝতে পারছেন। তো এটি নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে, আপনাদের কোনো জানা কোনো পরামর্শ থাকলে, কোনো তথ্য থাকলে সেটি নিশ্চয়ই কমেন্টে আপনারা জানাতে পারেন। দেশ ও প্রবাস থেকে যারা দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ।